মকর সংক্রান্তি বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে এটা কিন্তু একটা দারুণ স্পেশাল উৎসব। আকাশ আর মাটি, মানে স্বর্গ আর মর্ত দুটোই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে এই দিনটাতে। চলুন না আজ এই মকর সংক্রান্তির আসল গল্পটার গভীরে ডুব দেওয়া যাক, দেখাই যাক এর যাত্রাটা ঠিক কতটা লম্বা, একেবারে স্বর্গের দেবতাদের থেকে শুরু করে আমাদের নিজেদের রান্নাঘর পর্যন্ত। কিন্তু সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, কেন? কেন এই একটা দিনকে এতটা পবিত্র বলে ধরা হয়? এর পেছনে এমন কি কি কারণ আছে যার জন্য এই দিনটা একই সঙ্গে স্বর্গে আর আমাদের এই পৃথিবীতে এতখানি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নের উত্তরটা কিন্তু বেশ মজার। এর উত্তর খুঁজতে গেলে আমাদের একবার স্বর্গের গল্প শুনতে হবে, আবার ঠিক তারপরেই ফিরে আসতে হবে একেবারে মাটির কাছাকাছি, মানে আমাদের নিজেদের ঘরে। তো চলুন শুরু করা যাক সেই স্বর্গীয় কাহিনী দিয়েই। মকর সংক্রান্তির সঙ্গে যে পৌরাণিক গল্পটা সবচেয়ে বেশি জুড়ে আছে সেটা হলো মা গঙ্গার স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসার গল্প। ভাবুন তো একবার, কি অসাধারণ একটা ত্যাগের গল্প এটা। সূর্যবংশীয় রাজা ভগীরথ তার ষাট হাজার পূর্বপুরুষ অভিশপ্ত ছিলেন। তাদের আত্মার মুক্তির জন্য তিনি কঠোর তপস্যা শুরু করেন, আর তার সেই ভক্তিতে দেবী গঙ্গা এতটাই তুষ্ট হন যে তিনি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসতে রাজি হন। আর ঠিক এই মকর সংক্রান্তির দিনেই, হ্যাঁ ঠিক এই দিনেই তিনি ভগীরথের দেখানো পথে এসে সাগরে মেশেন, আর তার পবিত্র ছোঁয়ায় ভগীরথের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। আর এই পৌরাণিক বিশ্বাসটা থেকেই কিন্তু জন্ম নিয়েছে আজকের গঙ্গাসাগর মেলা। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী এই দিনটায় গঙ্গাসাগরের সঙ্গমে ডুব দেন। তাদের বিশ্বাস, এই পুণ্যস্নান তাদের সব পাপ ধুয়ে দেবে। গল্প কিন্তু এখানেই শেষ নয়। শুধু গঙ্গার পৃথিবীতে আসাই নয়, এই দিনটা আরও অনেক বড় বড় ঘটনার সাক্ষী। চলুন দেখি কিভাবে এই দিনটা দেবলোক আর মহাভারতের সঙ্গেও জুড়ে আছে। আচ্ছা, জ্যোতিষ আর পুরাণ কি বলছে জানেন? এই বিশেষ দিনে সূর্যদেব তার ছেলে শনির ঘরে প্রবেশ করেন, আর মকর রাশির অধিপতি হলেন স্বয়ং শনিদেব। যদিও বাবা আর ছেলের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তবুও সূর্যদেব এই দিনের সব রাগ অভিমান ভুলে ছেলের কাছে যান। ভাবা যায়? আর ঠিক এই কারণেই এই মহাজাগতিক ঘটনাটা পারিবারিক সম্প্রীতি আর পুনর্মিলনের একটা দারুণ প্রতীক হয়ে উঠেছে। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে নিজেদের মধ্যে যতই মতের অমিল থাকুক না কেন, সম্পর্কটা সবার আগে। এবার আসি মহাভারতের একটা খুব বিখ্যাত অধ্যায়ে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়ে আছেন। তার কাছে ইচ্ছামৃত্যুর বর ছিল, তাই তিনি অপেক্ষা করছিলেন উত্তরায়ণের সেই পুণ্য মুহূর্তটার জন্য, কারণ তিনি জানতেন এই সময়ে দেহত্যাগ করলে আত্মা সরাসরি মোক্ষ লাভ করে। আর অবশেষে মকর সংক্রান্তির এই পবিত্র দিনটাতেই তিনি নিজের দেহত্যাগ করেন। আচ্ছা, স্বর্গের গল্প তো অনেক হলো, এবার চলুন একটু মাটির কাছাকাছি আসা যাক, মানে বাংলার ঘরে ঘরে। এখানে মকর সংক্রান্তি মানেই তো পৌষ পার্বণ, মানে নতুন ফসলের উৎসব, আর অবশ্যই পিঠেপুলির উৎসব। এটা আসলে কৃষিজীবী বাঙালির কাছে নবান্নের আনন্দ। ধান কাটার পর সেই নতুন ধানের ছড়া দিয়ে বাউনি বাঁধা হয়, যা বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়।
চারিদিকে তখন নতুন চালের একটা মিষ্টি গন্ধ, আর সেই চালের গুঁড়ো দিয়েই তো শুরু হয় পিঠে বানানোর মহাযজ্ঞ। যেমন ধরুন পাটিসাপটার কথা। নতুন চালের গুঁড়োর নরম একটা রুটি, আর তার ভেতরে নারকেল আর শীতের নলেন গুড়ের সেই মন মাতানো পুর। সত্যি বলতে, পাটিসাপটা ছাড়া বাঙালির শীতকালটা ঠিক জমে না। আর আছে দুধ পুলি। চালের গুঁড়োর তৈরি ওই ছোট্ট ছোট্ট পুলিগুলো যখন ঘন দুধের সেদ্ধ হয়ে রসে টইটম্বুর হয়ে ওঠে, আহা, তার স্বাদটা যেন মুখে লেগে থাকে। আর শেষে আসি গোকুল পিঠের কথায়। প্রথমে তেলে ভাজা, তারপর মিষ্টি রসে ডোবানো, এই পিঠেটা ছাড়া পৌষ পার্বণ যেন ভাবাই যায় না। এই প্রত্যেকটা পিঠের মধ্যে বাংলার মাটির সোঁদা গন্ধ আর অনেকখানি ভালোবাসা মেশানো থাকে। তাহলে এতক্ষণ আমরা স্বর্গের গল্প শুনলাম, আবার মাটির উৎসবের কথাও জানলাম। এই দুটোকে যদি আমরা পাশাপাশি রাখি, তাহলেই কিন্তু এই উৎসবের আসল মানেটা খুঁজে পাওয়া যায়। এই একটা কথাই বোধহয় পুরো উৎসবটা সারমর্ম। জ্যোতির্বিজ্ঞানও বলে যে এই দিন থেকে সূর্য উত্তর দিকে যাত্রা শুরু করে, মানে দিনগুলো বড় হতে শুরু করে আর রাত ছোট হয়। এটা আসলে অন্ধকারের উপর আলোর জয়ের প্রতীক, যা আমাদের ভেতরের আধ্যাত্মিক যাত্রার কথাও মনে করিয়ে দেয়। তার মানে মকর সংক্রান্তি একদিকে যেমন ভগীরথ আর ভীষ্মের ত্যাগের মহিমাকে তুলে ধরে, তেমনি সূর্য আর শনির পুনর্মিলনের কথা বলে। আবার সেই সঙ্গে নূতন ফসলের আনন্দে আমাদের জীবনকে ভরিয়ে তোলে। সব মিলিয়ে এটা আসলে একটা নূতন করে শুরু করার উৎসব। কিন্তু প্রশ্নটা হলো, আজকের এই ফাস্ট ফরওয়ার্ড জীবনে দাঁড়িয়ে এই পৌরাণিক কাহিনীগুলো বা এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটা? সম্পর্ককে নতুন করে ঝালিয়ে নেওয়া, ত্যাগের মূল্য বোঝা বা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে আনন্দ করা, এই বার্তাগুলো কি আজও আমাদের পথ দেখাতে পারে? উত্তরটা হয়তো আমাদের সবার নিজের ভেতরেই কোথাও লুকিয়ে আছে।